ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আনহুল গাফিলুন। وقال النبي صلى الله عليه وسلم من صلى علي واحدة صلى الله عليه عشرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. মহামুবারক সিরত সম্মেলন, বিশ্বনবীর মহব্বতের পরিচয় বহনকারী এই জাতীয় প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি, এতে নিজেকে ধন্য মনে করি। ইন্তেজামিয়ার পক্ষ থেকে আমাকে দুরূদ শরীফের উপরে সংক্ষিপ্ত আকারে কিছু কথা আরজ করার অনুরোধ করছেন। মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, আরবি প্রবাদ বাক্য আছে, যে যাকে ভালোবাসে সে তার কথা বেশি বেশি বলে, সে তার কথা শুনলে ভালো পায়, তার তাস্কারায় অন্তরে তৃপ্তি পায়। নবীজির প্রতি উম্মতের ভালোবাসা এটা এটা ফরজ দায়িত্ব। এ ভালোবাসার বহির্প্রকাশ হবে নবীজির দুরূদ শরীফের মাধ্যমে। যার অন্তরে নবীর প্রতি যত বেশি ভালোবাসা আসবে, মনে করতে হবে তার অন্তরে নবীর প্রতি তত বেশি ভালোবাসা আছে। ভালোবাসায় নবীজির দুরুদের দুরুদের মাধ্যমে নবীজির ভালোবাসার পরিচয় বহন করে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছেন, দুরূদ শরীফ তুমি তোমার প্রয়োজনে পড়বে, আমি নবীর প্রতি তোমার ভালোবাসা প্রকাশার্থে। কেননা হাদিস শরীফ আসছে, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি ইমানদার হতে পারবে না যতক্ষণ তোমার কাছে আমার ভালোবাসা তোমার সন্তান সন্ততি পিতা মাতা সমস্ত আপনজনের চেয়ে বেশি না হয়।
তাহলে মহব্বতের পরিচয় দেওয়ার জন্য দরুদ শরীফ পড়া এটা আমাদের জিম্মাদারি, কিন্তু সাথে মহা পুরস্কার আল্লাহ পাক দিবেন। হাদিস শরীফ আসছে, একবার যদি নবীজির উপরে দুরূদ পাঠ করা হয় কমপক্ষে দশ বার আল্লাহর পক্ষ থেকে তার উপর রহমত নাজিল হয়। বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। চলুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, যিনি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে তার উপরে দশ বার রহমত নাযিল করা হবে, তার দশটা গুনাহ মাফ করে দেওয়া হবে এবং আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাকের নৈকটত্ব অর্জনে প্রতি দুরূদ শরীফের বিনিময়ে দশটা দশটা মর্যাদা বুলন্দ হতে থাকবে। বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন, যে ব্যক্তি সকালবেলায় দশ বার দুরূদ শরীফ পড়বে, কখন? খেয়াল করছেন তো না? কখন? বারো রবিউল আউয়াল বলে সকালবেলায়। বিকালবেলায় দশ বার দুরূদ শরীফ পড়বে। সকালে কয়বার, বিকালে কয়বার? সংক্ষেপ দুরূদ শরীফ দশ বার পড়তে এক মিনিটও লাগে না। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ও আলিহি ওয়াসাল্লাম। এগুলা সংক্ষেপ দুরূদ শরীফ। কি লাভ হবে? নবীজি বলছেন কিয়ামতের দিন সে বান্দা আমার সুপারিশ পাইয়া যাবে। তাহলে দুরূদ শরীফ পড়তে পারি তো না? নবীজি বলছেন বিশেষ একটা দুরূদ শরীফ, এই দুরূদ শরীফ কেউ যদি পড়ে তা আমি নবীর সুপারিশ তার জন্য লাজেম হইয়া যাবে। বলেন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব, ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন এই দুরূদ শরীফ যে পড়বে কিয়ামতের দিন আমি নবীর সুপারিশ তার জন্য লাজিম হয়ে যাবে। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি মসজিদে নববীতে বসা, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও বসা ছিলেন। আমি দুই রাকাত নামাজ পড়ি, প্রথমে আল্লাহ পাকের হামদ করেছিলাম, প্রথমে আল্লাহ পাকের হামদ প্রশংসা করেছিলাম, অতঃপর নবীজির উপরে দোয়া দুরুদ পড়েছিলাম। বলেন, প্রথমে আল্লাহ পাকের প্রশংসা করেছি, অতঃপর নবীজির উপরে দুরুদ পড়েছি, এরপর আমি হাত উঠাইছি দোয়া করার জন্য। নবী মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে আমাকে বলতেন, সাল তোতা, সাল তোতা, ইবনে মাসউদ তৈয়ার হইছ, দোয়া কবুল হওয়ার গ্যারান্টেড পেয়ে গেছ, যা দোয়া করবে আল্লাহ তা কবুল করে নিবে। এ হাদিস থেকে বোঝা গেল আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হওয়ার গ্যারান্টেড হলো দুরূদ শরীফ। তাই যে কোনো দোয়া কবুল হইতে হলে দুরূদ শরীফ লাগবে। কি বলছেন ইবনে মাসউদ? সাল তোতা, সাল তোতা, প্রস্তুতি গ্রহণ করছ, দোয়া কবুল হওয়ার গ্যারান্টেড পেয়ে গেছ, এখন দোয়া করো, দোয়া কবুল হবে। এক সাহাবী আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মনে চায় আমি আপনার উপরে অধিক অধিক হারে দুরূদ শরীফ পড়ি, বেশি বেশি দুরূদ শরীফ পড়ি। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত বেশি দুরূদ পড়বা সেটা তোমার কল্যাণে আসবে। আমাদের দুরূদ শরীফ পড়ার দ্বারা নবীর কি শান বাড়বো নাকি? কথা কর না, নবীর কি মান বাড়ার জায়গা আছে নাকি? আল্লাহ পাক নবীকে যে মর্যাদা দান করে তা তো দান করে দিয়েছেন, তাই দোয়া যদি দুরূদ শরীফ পড়ো তোমার লাভ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার অবসর যে দোয়া করার সময়গুলো তার মধ্য থেকে এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ চার ভাগের এক সময় শুধু এক ভাগ শুধু আপনার উপরে দুরূদ পাঠ করতে থাকবো। নবীজি বললেন, ভালো, যদি আরো বেশি বড় আরো তোমার লাভ। তো সাহাবী অতঃপর বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমি অর্ধাংশ মানে আমার পুরা সময়ের নিস অর্ধেক সময় আপনার উপরে দুরূদ শরীফ পড়ব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরো বেশি পড়লে তোমার জন্য আরো ভালো হবে। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমার পুরা সময়টুকু পুরা সময়টুকু দোয়া এবং জিকিরের যে সময়গুলো আমি পাই, অন্য কোনো দোয়া আর জিকির না করে পুরা সময় শুধু আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করতে থাকব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজান তুকফা হাম্মুক, তাহলে আমি নবী সুসংবাদ দিয়া দিলাম, যদি তুমি পুরা সময়টা দুরূদ শরীফ পড়ো তাহলে আল্লাহ আমি বিপদে পড়ছি আমাকে মুক্ত করে দেন, বিবি অসুস্থ হয়েছে তাকে সুস্থ করে দেন, আব্বা অ্যাক্সিডেন্ট করছে তাকে ভালো করে দেন। এই দোয়া করার তো আর সময় পাইলা না, যেহেতু শুধু আমার উপর দুরূদ শরীফ পড়লা, তো আমি নবী বলে দিলাম দোয়া করি যা পাইতা যা চাইতা সব পেরেশানি আল্লাহ পাক বিনা দোয়ায় মাফ করে দিবে, আল্লাহ দূর করে দিবে। ওয়াকাফার জাম্বুক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর বলেন শুধু তাই নয়, জীবনে যত গুনাহ করছ শুধু দুরূদ শরীফ পড়ার দ্বারা আল্লাহ পাক তোমার গুনাহগুলো মাফ করে দিবে। এতটুকু আলোচনা, আরো অনেক কথা আছে দুরূদ শরীফের ফজিলতের উপরে। আমরা যে যারা আছি বা যতটুকু পর্যন্ত মাইকের আওয়াজ করছে, এই এতটুকু লোকগুলোর কাছে একটা জিনিস চাইতে চাই, নবীজির সহিহ হাদিস থেকে বর্ণিত যে ফজিলতের আলোচনাগুলো শুনছি, এতে আমরা নিয়মিত অধিকাংশ সময় দুরূদ শরীফ পড়লে আমাদের জন্য ভালো হবে, এই কথা বুঝতে কোনো বাকি আছে নাকি আর? তাহলে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে থাকবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছে হাত উঠে একটু দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবীজির প্রেম আর ভালোবাসা রবিউল আউয়াল মাস আসলে সারা দুনিয়ার মুসলমানের অন্তরে জাগ্রত হয়। মনে রাখা দরকার, ওই ভালোবাসার বহির্প্রকাশটা কারো ব্যক্তি গবেষণা এবং সিদ্ধান্ত মতো হলে সেটা ভালোবাসার পরিচয় বহন করবে না। নবীজির ভালোবাসার পরিচয়টাও নবীজির শিখানো পদ্ধতিতেই হইতে হবে। কথা বলে না ঠিক কিনা? ইসলাম আবেগের নাম নয়, ইসলাম জোশের নাম নয়, ইসলাম অনুসরণের নাম। বলেন ইসলাম অনুসরণ হবে আল্লাহ তাআলার, অনুসরণ হবে বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অনুসরণ হবে নবীর শিখানো, নবীর বাতলানো, নবীর শিক্ষা দেওয়া, নবীর শাগরিদ সাহাবায়ে কেরামের আদর্শের অনুসরণে হবে। অনুসরণ, বিকল্প অনুসরণ গুমরাহি হবে, জান্নাতের রাস্তা থেকে বঞ্চিত করে জাহান্নামে পৌঁছায় দিবে মানুষকে। দুরূদ শরীফ তো দুরূদ শরীফ হইতে হয় আমাদের। আমাদের কিছু ভাইয়েরা মহব্বত আবেগে মিলাদ অনুষ্ঠান করি আমরা, মহব্বতে দুরূদ শরীফের নামে আমরা সময় ব্যয় করি, কিন্তু আমার সে আবেগ আর মহব্বতের পাশাপাশি কোরআন হাদিসকে সামনে রেখে হক্কানি ওলামায়ে কেরামের দিক নির্দেশনা মতো একটু গবেষণা করা দরকার। আমরা প্রচলিত যে মিলাদ অনুষ্ঠানগুলো করি, সেখানে যেগুলো আমরা পড়ি এগুলো কোনো সহি দুরুদ কিনা, যদি সহি দুরুদ না হয় তো সময়টা ব্যয় করলাম, বছরের পর বছর দুরূদ শরীফ নামে স্লোগান দিলাম, মনে মনে মন কেলা ফাঁকাইলাম, আমার আমল নামায় দুরূদ শরীফের বিশাল ভান্ডার জমা আছে, অথচ কিয়ামতের দিন আমার আমল নামার গাঁটটি খুললে পাগলের গাঁটটি ছাড়া আর কিছু খুঁজে পাওয়া যাবে না। পাগলের গাঁটটি কেমন? রাস্তার কিনারে বিশাল গাঁটটি নিয়ে পাগল রাস্তা অতিক্রম করে আর হাঁটে, সারাদিন চলে, মনে হয় যেন খুব দামি জিনিস গাঁটটিতে নিয়ে আসছে। গাঁটটিটা খুললে ডাবের জোগা, রাস্তার কিনারে কিছু মাটির ঢিলা, মাসিসের ঠোলা ছাড়া ভালো কোনো জিনিস তার গাঁটটিতে খুঁজে পাওয়া যায় না। কথা বলা ঠিক কিনা কথা? এটা সময় ব্যয় করলাম, মেহনত করলাম, কিন্তু আমার গাঁটটিটা যদি পাগলের গাঁটটি হয় তো খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা সব তো বরবাদ হয়ে গেল। আমার ভাইয়েরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দুরূদ শরীফ শিক্ষা দিচ্ছেন, কোন মানুষের বানানো দুরুদ কি নবীর দুরুদের সমান কোনোদিন হতে পারে? কথা বুঝি বলে। যদি দুরুদও হয় ভালো কথা, জায়েজ, তবে নবীজির বাতলানো দুরুদের সমান কোনো দুরূদ শরীফ দুনিয়াতে হতে পারে না। কয়েকটা দুরূদ শরীফ তো আমরা পড়ছি, আমার সামনে একটা কাগজ আমি লিখিয়ে আনছি, প্রায় তিরিশটার মতো হাদিস শরীফে সাবেক দুরূদ শরীফ লিখিয়েছি, বলা সম্ভব নেই। শুধু আমরা যে ভুল পথে আছে এই কথাটার একটা নকশা তুলে ধরতে চাই। নকশা তুলে ধরার আগে আবারও বলি, আমার যে ভাইয়েরা রবিউল আউয়াল মাসে ঈদ মিলাদুন নবী পালন করি, আমার যে ভাইয়েরা রমজান মাসে আমরা ইফতার আগে মিলাদ অনুষ্ঠান করি, আমাদের যে ভাইয়েরা আব্বা আম্মার মৃত্যুর পরে মিলাদ অনুষ্ঠান করি, এটা অনেক মনের দিক থেকে তাদের আবেগকে আমরা সমর্থন করতে বাধ্য। এটা নবীর প্রতি ভালোবাসার কারণে করে আছেন। তবে মনে রাখা দরকার, ভালোবাসার কারণে যে মিলাদ অনুষ্ঠান করে যেগুলো করতেছি মূলত সেটা দুরূদ শরীফ কিনা। সেটা যদি এমন হয় ফসলি জমিনে কিছু পরগাছা উঠে, দেখছেন না আমরা আগাছা কর, নোয়াখালী ভাষা কি কর, ধানের জমিনে কিছু আগাছা উঠে, আগাছাটা যদি সময় মতো পরিষ্কার না করা হয় আগাছার শক্তি অনেক বেশি হয়, ফসল ফসলটাকে নষ্ট করে দেয়। কথা কেনা ঠিক কিনা কথা এটা? আমাদেরও আমাদের ভাইরা আবেগ আর মহব্বতে মিলাদ অনুষ্ঠান করি, সেখানে মিলাদের নামে কিছু আগাছা ঢুকে দেওয়া হয়েছে, ফলে পুরা জীবন ভর পড়ার পরেও একটা সহি দুরূদ শরীফ পড়া তাদের নসিব আসে না। কেন? আগাছা ফসল দখল করে দিয়েছে। চলেন আমরা আমাদের দেশে প্রচলিত মিলাদের সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জিনিসটা নোয়াখালীর মাটিতে বলি আমরা, সেটা হলো বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
পারেন না আপনারা? তো কে হলেন না দে ওয়াই হেতাক মতো শুদ্ধি হলেন না, আল্লাহ কে শুদ্ধি হলেন না। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি। আমার স্টেজে সোনাগা সেনবাগ থানার যোগ্য ওলামায়ে কেরাম আছেন, আমি ওনাদের কাছে প্রশ্ন করি, এটা কি নবীজি বানাইছেন কিনা এই কসিদাটা? বলেন না হুজুর। নবীজির পরে কোনো সাহাবি বানাইছেন? হযরত আবু বকর ওমর বানাইছেন? তাবিনদের যুগে বানানো হয়েছে? তবে তাবিনদের যুগে, আইম্মা মুজতাহিদিনের যুগে এই দুরূদ শরীফ নয়, এটা কাসিদা। আবারও বলি, এটা দুরূদ শরীফ নয়, এটা কাসিদা। এটা নবীর নামে একটা নাত। একটু আগে আমার এক ভাই বাংলাতে নবীর নামে নাত পড়ছে না, এটা একটা নাত। এই নাতটা এই নাতটা লিখছেন পড়ছেন শেখ সাদি রহমতুল্লাহ আলাই, শেখ মুসলিহুদ্দিন সিরাজি রহমতুল্লাহ আলাই, ইরানের কবি ইরানের কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাই মনের ভাব আবেগ নিয়া, বড় অন্তরের ব্যথা নিয়া নবীজির সামনে একটা কসিদা পড়ছেন। আর ওই কসিদাটা আমরা সেনবাগবাসী দুরূদ শরীফের জায়গায় দখল করে নিছি। কসিদা কোনোদিন দুরূদ শরীফ হইতে পারে? আমার ভাইয়া যিনি বাংলা একটু আগে পড়ছেন, উনি কি দুরূদ শরীফ পড়ছে না নবীর নাত পড়ছে? এটা নাত, এটা দুরূদ শরীফ নয়। অথচ মিলাদ অনুষ্ঠানের পূর্বাবর সময়ের অর্ধেকের বেশি শুধু এটার ভিতরে শেষ করে দেওয়া হয়। শেষে কি বলে? বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লু আলাইহি। এই কদ্দুর দুরূদ শরীফের একটু মিল পাইছে, এই জন্য অনেকে দুরূদ শরীফ মনে করে। আমি প্রশ্ন করতে চাই, ওলামায়ে কেরাম আছেন, আমি পুরা পড়ে দিচ্ছি, নলে চলে গেলে কবু হুজুর গুনাহ হারে না, ইয়াল্লাহ গুণের বিরুদ্ধে কর। সাল্লু আলাইহি, সাল্লু আলাইহি অর্থ কি? তোমরা দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি মানে আল্লাহ আপনি আমাদের নবীর উপর রহমত নাযিল করেন, এটা হলো দুরূদ শরীফ। সাল্লু আলাইহি মানে আমি আমার শ্রোতাদেরকে বললাম, এমনি আর ঠোঁট বন্ধ করে রাখছেন কা, সকলে দুরূদ শরীফ পড়েন। তা আপনারাও বলেন সাল্লু আলাইহি, আপনারা আমার বুঝাইছেন হুজুর আপনি হতেন হারেন না রে, শুধু আমার আঙ্গরে কন কা। তা আমি আপনাদেরকে হুকুম দিলাম, আপনারা আমাকে হুকুম দিলেন, আখের ফললোটা কি? কথা কন না, কে পড়লো? কেউ কি পড়ছে? তো দুরূদ শরীফ কই হলো? আর একটা বলে সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। লেভেল দেখলে দুরূদ শরীফ বলা যাবে না। সাল্লিমু ইয়া কওম বাল, সেখানে কি কি বলা হয়েছে? হে আমার জাতি, তোমরা নবীর জন্য সালাম পাঠাও, ওয়াসাল্লু, তোমরা সালাত পাঠাও। তা আমি স্টেজে বলি বসে চিৎকার করে মাইক দিয়া সালাত পড়ার জন্য আপনাদেরকে হুকুম দিলাম, সালাম পাঠানোর জন্য আপনাদেরকে হুকুম দিলাম, আপনারা ফিরে আমাকে হুকুম দিলেন। আখের পড়া কি হয়েছে? আখের সালাম দেওয়া কি হয়েছে? আমাদের প্রসিদ্ধ একটা ছন্দ আছে, আত্তিরিল্লাহুম্মা কবরাহুল কারীম, কবরাহুল কারীম, নবীজির কবর মুবারককে সুগন্ধময় করে দাও। তাহলে এটাও বোঝা গেল নবীজি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে রওজা আতহারে নবীজি আরাম করার পরে কেউ হয়তো বানাইছেন, এটা নবীজির বানানো নয়, এটাও পরিষ্কার হয়ে গেল। কথা কনা ঠিক কিনা কথায়? আরেকটা দুরূদ শরীফ আমাদের দেশে প্রচলিত, একসময় খুব বেশি পড়া হতো, আজকাল ওলামায়ে কেরামের ইলমি চর্চা অনেকটা কমছে, তবে এখনো কিছু ভাই বুকে জড়ায় ধরে রেখেছেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। কন্যা হরেন কন্যা কেন? দেখে শুরুটাই বলি, শেষ যাব না আমি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া শব্দটা আরবি সাহিত্যে ব্যবহার করে উপস্থিত ব্যক্তিকে আকৃষ্ট করার জন্য। ইয়া শব্দটা আরবি সাহিত্যে ব্যবহার করা হরফে নাদা, কেন? উপস্থিত যিনি থাকেন তিনাকে আকৃষ্ট করার জন্য। আমি জিজ্ঞেস করি, নবীজি কি সব জায়গায় উপস্থিত আছে? কথা কন না কা? সব জায়গায় উপস্থিত থাকলে নবীজির সামনে বিবির কাছে আমরা কেমনে যাই? নবীজির সামনে আমরা টয়লেটে কেমনে যাই? তাহলে উপস্থিত না থাকলে ইয়া নবী সালাম আলাইকা এই ছন্দটা হয়তো না বুঝি পড়ি, আর যদি বুঝি বলি যে নবীজি সব জায়গায় আছেন, হাজির নাজের, আল্লাহ যেরকম সব জায়গায় আছেন, তাহলে আল্লাহ পাকের বিশেষ গুণের সঙ্গে নবীকে অংশীদার বানানো হলো। এই আকীদা পোষণ করে যদি ইয়া নবী সালাম আলাইকা পড়া হয়, সালাতুনিয়া রাসূলুল্লাহ পড়া হয়, তাহলে সে শিরিকি আকীদা অন্তর্ভুক্ত হয়ে গেল। আর যদি বলে নবী সব জায়গায় নাই, যখন আমরা দুরূদ পড়ি তখন নবীজি সেখানে উপস্থিত হইয়া যায়, চলে আসে। আমার প্রশ্ন হলো, নবীজি হাদিস শরীফে আসছে, নবীজি পরিষ্কার বলছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনানি আস-সালাত মিন উম্মতি। নবীজি বলেন, আল্লাহ তাআলা কিছু ফেরেশতা সারা দুনিয়াতে রিপোর্টার বানায় রাখছেন। সেনবাগ এলাকার কেউ যদি আমার উপর দুরূদ শরীফ পড়ে, ওই ফেরেশতারা ওই দুরূদ আমার কাছে পৌঁছাইয়া দেওয়া, ওই ফেরেশতারা আমার কাছে দুরূদ পৌঁছায়া দেয়। নবী আসি দুরূদ নিয়ে যায় না নবীর কাছে দুরূদের হাদিয়া পৌঁছায় দেওয়া হয়? বড় হুজুর আসি আসি নিয়ে যাওয়া, এটা বড় হুজুরের জন্য সম্মান না প্যাকেট করে বড় হুজুরের বাড়িতে পৌঁছায়া দেওয়া সম্মান?
কথা কন না কা? নবী ইফতার, রমজান মাসে ইফতারের আগে সেনবাগ থানায় এক হাজার পরিবারে মিলাদ পড়ে, নবী প্রত্যেকের বাড়িতে দৌড়াদৌড়ি করে মিলাদের হাদিয়া নেওয়া, এটা নবীর জন্য সম্মান না নবীর রওজা আথারা থাকবে আর ফেরেশতারা হাদিয়াটা নবীর কাছে পৌঁছে দিবে, এটা হবে নবীর জন্য সম্মান। পরিষ্কার হাদিস শরীফ আসছে, নবীজি বলেন, কেউ যদি রওজা আতহারের পাশে দাঁড়ায় আমাকে সালাম দেয়, আমি নিজ কানে সেই সালাম শুনি এবং সালামের জবাব দিই। আর ওমান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু ইলাইয়া, পৃথিবীর যে কোনো অঞ্চলে দুরূদ পাঠ করা হয়, আল্লাহ পাক সেই দুরূদ আমার কবরে পৌঁছাইয়া দেয়। আমার ভাইয়েরা, দরদের সাথে আমি আমার আলোচনা তুলে ধরছি। আমার যে ভাইয়েরা এখনো ভুলে আছে, আবার তাদেরকে বুকে জড়ায় আনি। আল্লাহর কসম করে বলি, তোমাদের এই প্রেরণা নবীর ভালোবাসা, তোমাদের এই মহাব্বত নবীর ভালোবাসা, তোমাদের ঈদ মিলাদুন নবী উদযাপন নবীর ভালোবাসা, তোমাদের মিলাদ অনুষ্ঠান নবীর ভালোবাসা। তবে ভালোবাসার প্রকাশের পদ্ধতিটা ভুল পদ্ধতি হচ্ছে, পুরা জীবন শেষ করার পরেও একটা সহিহ দরুদ নবীর কবরে পৌঁছবে না। এজন্য কোরআন হাদিসকে দেখে সহিভাবে নবীর মহব্বত প্রকাশ করার চেষ্টা করো। হক্কানি ওলামায়ে কেরামকে গালি দিও না, হক্কানি ওলামায়ে কেরামকে গালি দিও না। আমি শুরুতে বলছি, সহি দুরুদ পড়লে হক্কানি ওলামায়ে কেরামরা পড়ে। একটা ছোট্ট নকশা বলে আমি আবার আলোচনা শেষ করতেছি। আমরা যে কোনো শাইখের কাছে হাত দিয়ে বায়াত হলে প্রথম সবক আমাদেরকে দেয়, প্রতিদিন ফজরের পরে একশো বার দুরূদ শরীফ পড়বা, মাগরিবের পরে একশো বার দুরূদ শরীফ পড়বা। দেয় কিনা হুজুর? বলেন না, দেয় কিনা? বলে দৈনিক আমরা কমপক্ষে দুইশো বার দুরূদ শরীফ পড়ি। এবং আমাদের শায়েখ বলে দেয়, একদিনের সবক যদি না গা করো, ছয় মাসের তাসাউফের বরকত থেকে বঞ্চিত হয়ে যাইবা। এই ময়দানে যারা মেহনত করে তারা কখনো এটা নাগা করে না, হাঁটি হাঁটি হইলেও পড়ে। দৈনিক দুইশো বার পড়লে মাসে হয় ছয় হাজার বার। মাসে কত? বছরে হবে এক লাখ আশি হাজার বার দুরূদ শরীফ, সহি দুরূদ শরীফ। ছোট্ট একটা নমুনা বলি, চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা আমাদের একটা বড় মাদ্রাসা, দাওরা হাদিসের ছাত্র আছে প্রায় তিন হাজারের মতো। যখন কোনো ছাত্র হাদিসের কিতাব পড়ে তখন হাদিসের মতন পড়ার একটা নিয়ম আছে, মাইকে ছেলেরা পড়ে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাত্র যখন একবার বলে ক্বালা রাসূলুল্লাহ, সব সাথীরা বলে উঠে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হাদিসের মতনের উপরে একসাথে ছাত্ররা পড়ল তিন হাজার বার। উস্তাদ যখন হাদিসের তরজমা করে, সাইয়্যিদানা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের ইরশাদ করছেন, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন। এই কথা বললে ছাত্ররা আবার তিন হাজার বার দুরূদ শরীফ পড়ে। তাহলে একটা হাদিসের উপরে ছাত্রের সঙ্গে তিন হাজার, উস্তাদের সঙ্গে তিন হাজার, কত হইছে?
ছয় হাজার। একটা হাদিসে দুরূদ শরীফ পড়া হলো, দৈনিক যদি কমপক্ষে একশো বার একশোটা হাদিস পড়ে, আরো অনেক বেশি পড়ে, আমি সংক্ষেপে একটা হিসাব করি, দৈনিক যদি একশোটা হাদিস পড়ে তাহলে একদিনে একটা ক্লাস থেকে নবীজির রওজা আতহারে ছয় লক্ষ বার দুরূদ শরীফ হাদিয়া পেশ হলো। ছয় লাখ বার বছরে হাদিয়া পেশ হবে এক কোটি আশি লক্ষ বার দুরূদ শরীফ। একদিনে হবে, এক মাসে হবে এক কোটি আশি লাখ দুরূদ শরীফ, এক বছরে হয় বাইশ কোটি দুরূদ শরীফ। সুবহানাল্লাহ। শুধু একটা মাদ্রাসা থেকে সারা দুনিয়ার সব এই জাতীয় মাদ্রাসাগুলো দুরূদ মিলানো হলে কাগজ কলম ফেল হবে, সহি দুরূদের হিসাব শেষ করা সম্ভব হবে না। আমার ভাইয়েরা, যারা এত বেশি সহি দুরূদ পড়ে তাদেরকে নবীর দুশ্মন বলে গালি দিয়া নবীর দুশ্মন নিজেরা হওয়ার চেষ্টা করিয়েন না। কথা কনা ঠিক কিনা? প্রকৃত নবীর বন্ধু হলো তারা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।